মাত্র 26 বছর বয়স, সেই বয়সে উনি একটি উপন্যাস লিখে ফেললেন। সে উপন্যাসটি লেখার পরে আবার যেটি হলো যে এটার কোনো হদিস নাই। ওই সময় হয়তো কোনো বিচিত্রা বা কোনো সাপ্তাহিক বা ওইরকম মাসিক কোনো পত্রিকাতে প্রকাশিত ছিল, এরপরে কখনো বই আকারে বা উপন্যাস আকারে এটা প্রকাশিত হয়নি, এটা হারিয়ে গেছে। এরপরে কি হলো যে একজন, সে হচ্ছে তার খুব ইচ্ছা ছিল বা সে তার শখ ছিল যে এরকম পুরাতন লেখাগুলো সে সংগ্রহ রাখতো। তো তার সংগ্রহশালা থেকে 59 বছর পরে বই আকার মানে এটা খুঁজে পাওয়া যায় এই লেখাটাকে, এই উপন্যাসটাকে, এবং সেটা উপন্যাস হিসেবে প্রকাশিত হয় 2020 সালে এসে। আর এই উপন্যাসের ঘটনাটা হচ্ছে 1950-এর দশকের ঘটনা। কেন? কারণ এখন যেটা বঙ্গবন্ধু এভিনিউ, তখন সেটা ছিল জিন্না এভিনিউ, তখনকার সদরঘাট, তখনকার পল্টন, সেই বর্ণনাগুলো সেখানে আছে। তাহলে লেখক লিখছেন মাত্র 26 বছর বয়সে, তারপর লেখাটি হারিয়ে যায়, আর খুঁজে পাওয়া যায় না। আরেকজনের সংগ্রহ থেকে সেটা পাওয়া যায় 59 বছর পরে এসে, এবং সেটা প্রকাশিত হচ্ছে 2020 সালে এসে লেখকের মৃত্যুর পরে। তাহলে সে বইটি কি? বইটি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে Jekono Doroja, লেখক সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হক সম্পর্কে একটু বলি। উনি 1935 সালে কুড়িগ্রামে জন্মগ্রহণ করেন এবং 2016 সালে এসে মৃত্যুবরণ করেন। আর বইটি কিন্তু প্রকাশিত হচ্ছে 2020 সালে এসে, মানে তার মৃত্যুর পরে। লেখক প্রায় 200টির মতো বই লিখেছেন, কবিতা, উপন্যাস, গল্প, এবং তিনি বাংলা একাডেমি পুরস্কার, স্বাধীনতা পুরস্কার, একুশে পদক, এরকম যত রকম বড় বড় পুরস্কার আছে সব পুরস্কার উনি পেয়েছেন। তো এই লেখকের এই বইটি, এখানে তিনটি চরিত্রকে নিয়ে মেনলি এই বইটি আগানো হয়েছে বা শেষ মানে বলা হয়েছে। প্রত্যেকটা চরিত্র আমার কাছে অবিশ্বাস্য বা মানে অবাস্তব লাগছে, কিন্তু লেখক সুন্দর করে এখানে আবার শেষ পর্যায়ে এসে এমনভাবে একটা মিল করছে যেটা আসলে আপনাদের ভাবনার দরজাটাকে খুলে দেবে, মনের দরজাকে খুলে দেবে। এই জন্যই হয়তো এর নাম রাখা হয়েছে Jekono Doroja, মানে আপনি যেভাবে চিন্তা করেন, আপনার মন যেভাবে ভাবে সেটা সেভাবে। তাহলে শুরু করি। প্রথমে উনি জামাল নামে একজনের কথা বলছেন যে জামালের বাবা মা দুইজন রেঙ্গুনে থাকতো। মা হচ্ছে রেঙ্গুনের মেয়ে, বার্মিজ, বাবা বাংলাদেশি। তো ওখানে বিয়ে করে, যেহেতু 1950-এর দশকের ঘটনা, তখন তো রেঙ্গুনে যাতায়াত ওইভাবে করতেই পারতো। তো একটা পর্যায়ে এই জামালের বাবা কি করে, ওর মাকে মেরে ফেলে, হত্যা করে। তো মারার পরে সে আসামি, তখন তাকেও সেভাবে ফাঁসি দেওয়া হয় দণ্ডিত করে। তার মানে বাবা এবং মা দুজন মারা গেল। তখন জামাল হয়ে গেল অসহায়, বাবা মা ছাড়া। তখন তারা কাকার সাথে সে বাংলাদেশে চলে এসে কক্সবাজার একটা এলাকা, সেখানে থাকতে শুরু করে। কিন্তু ওই সমাজ তখনকার যে হচ্ছে শিশু থেকে যে কৈশোরে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, কেউ আসলে ওই সমাজ তাকে মেনে নিত না। সবাই তার দিকে আঙুল তুলে তাকাতো, বলতো এই যে ওর বাবা মা দুজনে মারা গেছে, মানে বাবা মাকে মারছে আর বাবাকে ফাঁসি দেওয়া হয়েছে, মানে কেউ তাকে খেলতে নিত না, স্কুলে একসাথে বসতে নিত না। তখন সে খুব কষ্ট পায় যে এই শহরেই থাকবে না। তো আস্তে আস্তে যখন সে বড় হয় তখন সেখান থেকে সে ঢাকা শহরে চলে আসে। তো এই যে ঢাকা শহরে যে আসলো, এখানে আরেকটা অবাস্তব ঘটনা। ও একদিন বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে দৌড়াতে দৌড়াতে একটা হোটেলে উঠে পড়ে। সেই হোটেলটা হচ্ছে রেস্টুরেন্ট, কিন্তু মানে এত সস্তা টাইপের না, একটু সম্ভ্রান্ত লোকজন সেখানে যায়, বাট ও বুঝতে না পেরে সেখানে ঢুকে পড়ে। সেখানে আগে থেকেই সালমা নামে আরেকটা মেয়ে ওখানে বসেছিল, এই গল্পের দ্বিতীয় চরিত্র। তো সে অনেকক্ষণ ধরে এই ছেলেটাকে দেখে, পরে ছেলেটা এক পর্যায়ে কিছু খায়, খাওয়ার পরে বেয়ারা যখন টাকা দেয়, খুচরা টাকা, তাকে বকশিস দেয় না, তার জন্য বেয়ারা গালাগালি করতে করতে চলে যায়। তো এই জিনিসটা সালমা দেখার পরে বোঝে যে এই লোকটা আসলে এই ধরনের হোটেলে এসে অভ্যস্ত না, সে জানে না যে বেয়ারাকে খুচরা পয়সা বা দিলে বা বকশিস দিতে হয়, অথচ বেয়ারা তাকে গালাগালি দিচ্ছে। তখন সালমা তার হয়ে বকশিসটা দেয় এবং এক পর্যায়ে যে বললাম যে অবাস্তব সব কিছু, তার সাথে পরিচিত হয় সালমা, তার সাথে গিয়ে পরিচিত হলো এবং পরিচিত শুধু হলো না, ওই দিন ওই রাত্রে প্রথম পরিচয় অচেনা একটা লোক, তাকে নিয়ে সালমা নিজের বাসায় নিয়ে গেল, কারণ সে বৃষ্টির মধ্যে কোথায় যাবে কি করবে। শুধু বাসায় নিয়ে গেল না, তার সব কথা শুনলো, তার একটা চাকরির দরকার, তার চাকরির জন্য সে আরেকটা রেফারেন্সও দিয়ে দিল। তাহলে এই যে আরেকটা দ্বিতীয় অবাস্তব ঘটনা, এই রেফারেন্সে সে চলে গেল সালাউদ্দিনের কাছে চাকরির জন্য, কাজের জন্য। সালাউদ্দিন হচ্ছে আরেকটা পিকুলিয়ার ক্যারেক্টার, সে গল্পে পরে আসছি। এই সালমার একটা অবাস্তব ঘটনা বলি, যে জামাল একটা মোটামুটি এখানে গেল। সালমা কি করে, সালমা খালেদ নামে একজনের সাথে সম্পর্ক করে বিয়ে করে। বিয়ে করার পরে খালেদের আবার টাকা পয়সার প্রতি খুব লোভ, সে নিম্ন মধ্যবিত্ত বা সেভাবে থাকতেছে না, সে অনেক বড় লোক হতে চায়, কিন্তু টাকা পয়সা ইনকামের কোনো উপায় সে খুঁজে পায় না। একদিন দেখে তারই এক বন্ধু, অল্প পরিচয়, কিন্তু তাকে নিয়ে বিভিন্ন সারাদিন ঘোরালো, বড় বড় হোটেলে নিয়ে গেল, ভালো মন্দ খাওয়ালো। খাওয়ানোর পরে লাস্ট মোমেন্টে সে বললো যে তোমার এক বন্ধু আছে না, তাকেও একদিন নিয়ে এসো। তখন সে দেখলো যে আসলে এটা তো টাকা ইনকামের একটা রাস্তা, সে বন্ধু বলতে নিশ্চয়ই সালমাকে বোঝাইছে। তখন সে সালমাকে এইভাবে সে বন্ধুর কাছে নিয়ে গেল। এরকম একের পর সে বন্ধুত্ব করতে লাগলো বড় বড় ফ্যামিলির সাথে, বড় সম্ভ্রান্ত লোকদের সাথে, এবং সেখানে সালমাকে নিয়ে যেতে লাগলো। এভাবে সালমাকে সে রাজি করালো এবং তারা টাকা পয়সা পেতে লাগলো, বড় লোক হতে লাগলো। তো সেখানেও খটকা আছে যে আসলে দুইজনের যে এই যে প্রেম, এই যে সম্পর্ক, ভালোবাসা করে বিয়ে, আসলে কি এটা প্রেম নাকি এক ধরনের ছলনা বা টাকা পয়সা? এখানেও একটা মনের দরজায় আপনাকে নক করবে, একটা প্রশ্ন রেখে যাবে। তো এই ঘটনা এখানেই চলতে থাকে। জামাল চলে যায় সালাউদ্দিনের কাছে কাজের সন্ধানে। সালাউদ্দিন আবার ঠিকাদার, কিন্তু ঠিকাদার হলে উনি এই মুহূর্তে লোক চাচ্ছে এমন একজন যে মৌলিক চিন্তা ভাবনা করতে পারবে, অর্থাৎ গতানুগতিকভাবে যে চিন্তা হয় সে সেরকম চিন্তা না। কেমন চিন্তা? যেমন সে তাকে বললো যে কুকুর, কুকুর কি? তখন সে বললো কুকুর একটা প্রাণীর নাম। না, যদি আমি বলি কুকুর একটা তরকারির নাম, তোমাকে সেটা চিন্তা করতে হবে। যদি বলি কুকুর তোমার মা, সেটা চিন্তা করতে হবে। মানে এইভাবে মৌলিক, মানে গতানুগতিক যেভাবে যে চিন্তা ভাবনা করা হয়, উনি বলছে না, সেভাবে চিন্তা করা যাবে না। তো যেহেতু কাজের একটা প্রয়োজন, জামাল প্রথম দিকে আসলে মনে করে একটা পাগল লোক, কিন্তু সেও আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যায়, মানে যেটা তাকে দেখতে বলে দেখার পরে বলে যে না, তোমাকে অন্যভাবে চিন্তা করতে হবে। তো এই পশু পাখি নিয়ে তার সে গবেষণা করতে করতে সে কুকুর নিয়ে গবেষণা করতে চায়।
এবং শেষ পর্যায়ে গিয়ে সে কুকুর নিয়ে কেন গবেষণা করতে যায় সেই কথাটাই তাকে বলে। তার আগে সে একটু বলে যে এই যে পশু, আমরা কোনো কিছু হলে মানুষকে পশুর সাথে তুলনা করি, পশু কি আসলেই খারাপ? পশু যে খারাপ এই স্টেটমেন্টটা কে দিছে? এটা তো মানুষই দিছে। পশু যদি নিজে লিখতে পারতো কোনো কিছু তাহলে হয়তো মানুষকে সে খারাপ বলতো, কারণ আমরা মানুষেরা অনেক সময় পশুর থেকেও খারাপ কিছু করে ফেলি। সেইভাবে ব্যাখ্যা দিতে দিতে এক পর্যায়ে সে কুকুর নিয়ে গবেষণা করতে চায় এবং কেন কুকুর নিয়ে গবেষণা করতে চায় সেই ব্যাখ্যাটা সে দেয়। সেটা হচ্ছে যে একদিন সে অফিসে যাচ্ছিল সালাউদ্দিন সাহেব, তো ফার্মগেট এলাকাতে তার ওই তেজগাঁওয়ের মধ্যে গিয়ে তার গাড়িটা নষ্ট হয়ে যায়। তখন সে একটা ট্যাক্সি খোঁজার জন্য রাস্তাতে হাঁটতে থাকে। ঠিক ওই মুহূর্তে দেখে যে কিছু লোক ওই এলাকা থেকে যে বেওয়ারিশ কুকুরগুলো থাকে সে কুকুরগুলো ধরে গাড়ির মধ্যে নিয়ে প্রথমে যে একটা যন্ত্রের কথা বলে, যে যন্ত্রণা পেটের মধ্যে চাপ দিয়ে ধরে গাড়িতে উঠায়, তারপরে এক ধরনের ইঞ্জেকশন দেয় যে ইঞ্জেকশনে অজ্ঞান হয়ে থাকে, তারপর ওইভাবে কুকুরগুলোকে গাদাগাদি করে জেলখানায় যেমন মানুষ গাড়িতে করে নিয়ে যায় জেলে নেওয়ার জন্য, ওইভাবে ঠিক কুকুরগুলোকে নিয়ে চলে যায়। ঠিক ওই সালাউদ্দিনের পাশ দিয়ে যখন যাচ্ছে তখন ওরা এইভাবে থাবা বের করে এইভাবে বসে আছে ওর মধ্যে গাদাগাদি করে, এবং সালাউদ্দিনের সাথে যখন চোখাচোখি হলো কুকুরের, তখন ওর একটা ভিতরে একটা মনে ধাক্কা দিল যে এই কুকুরগুলো হয়তো ধিক্কার জানাচ্ছে যে তোমার মানব জন্ম বা মানব সভ্যতাকে আমি ধিক্কার জানাই। তো এই জিনিসটা ও বারবার তার মনের মধ্যে হয় এবং কোনো মতে সে এটা ভুলতে পারে না। তো সেই থেকেই মনে হলো যে আমি এই কুকুর নিয়ে গবেষণা করব। হ্যাঁ, তো সে গবেষণায় হেল্প করার জন্য জামালকে নিল এইটা। তো এইভাবেই আসলে এই গল্পটা শেষ হয়ে যায়। এবং আমাদের এই যে বললাম যে অবাস্তবভাবে কিছু বাস্তব কথা তুলে এনে আমাদের মনের জায়গায় আসলে একটা আঘাত করে বোঝাতে চাই যে যে কোনো দরজা, এটার নামকরণ এভাবেই করা হচ্ছে যে আপনার মনে কিভাবে চিন্তা করতেছেন। যেমন প্রথম যে কথাটা যে জামাল, আসলে জামাল তার জন্য কোনো দায়ী না। জামালের বাবা রেঙ্গুনে গিয়ে একটা মেয়েকে বিয়ে করে, তাকে সে হত্যা করে, তার দরুন জামালের বাবার ফাঁসি দেওয়া হয়। এখানে জামালের তো কোনো দোষ নেই, কিন্তু এই সমাজ জামালকে মেনে নিতে চায়নি। এটা কতটুকু ঠিক হচ্ছে আপনার মনে কি মনে হয়? পরবর্তীতে সালমা এবং খালেদ দুজন সম্পর্ক করে বিয়ে করে। বিয়ে করার পরে খালেদ প্রচুর টাকা পয়সা আছে এবং টাকা পয়সা উপার্জনের জন্য রেগুলার সে অন্য পুরুষের কাছে নিজের বউকে পাঠিয়ে দিচ্ছে। এইটা কি আসলে ভালোবাসা বলে নাকি এটা আসলে কি? এখানে আর একটা মনের দরজা খুলে দিচ্ছে। তৃতীয়ত যেটা, যে আসলে আমরা যে পশুকে যে বলছি পশু বলছি, মানুষকে অনেক সময় উদাহরণ হিসেবে খারাপ বলে পশুর সাথে তুলনা, আসলে কি পশু খারাপ নাকি আমরাই খারাপ? এভাবেও মনের একটা দরজায় চিন্তা আপনাকে করতে বলবে। সাম্প্রতিককালে লাবলু নামে একটা ঘটনা ঘটছে, যেটা আপনারা জানেন কিনা। লাবলু একটা কুকুরের নাম, যেটা আসলে যেটা খুব মানুষের কাছাকাছি চলতো এবং একটা গ্রুপ ওকে নিয়ে ভিডিও করতো, খুব মজা করতো, ওরা গোসল করায় দিত এবং এটা ভিডিও দিলেই ভাইরাল হয়ে যেত। তো মানুষ আরেকটা মানুষ, মানুষ তো মানুষের ভালো চায় না, আরেকটা মানুষ কী করলো, আরেকটা গ্রুপ এই হিংসা থেকে ওকে টেটা দিয়ে মেরে কুকুরটাকে, সেই লাবলুটাকে মেরে ফেললো। তো এটা নিয়ে খুব শোক তাদের মধ্যে চলছে। তো এই যে পশু হত্যা, কুকুর হত্যা, তো এটার সাথে এই কথাগুলো তো সালাউদ্দিনের মানে বক্তৃতাতে বা তার বলাতে সৈয়দ শামসুল হক অনেক আগে 1950-এর দশকে লিখে গেছেন, কিন্তু সেগুলো তো এখনও চলছে। তো এই যে মনের দরজা খুলে দিয়ে যাচ্ছে, এই জন্য যে কোনো দরজা এই উপন্যাসটির নাম। খুব ছোট একটি উপন্যাস, বাট চিন্তার জায়গাটি অনেক বড় থাকবে। আশা করি ভালো লাগবে। সময় থাকলে পড়ে দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।